মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, কিন্তু আমি ভালো নয়, আমার শরীরটা ভালো নেই। তো যাই হোক, চলো অনেক দিন পর আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে লোকনাথ বাবার পুজো, আর আজকে পুজোর দিন থেকেই ব্লগটা শুরু করলাম প্রায় এক সপ্তাহ পর। শরীর প্রচণ্ড খারাপ, যে জন্য ব্লগ করতে পারিনি। আর জানো তো, গত দুদিন আগে যে বাজ পড়েছিল আমাদের এখানে, সেই বাজ পড়ে আমাদের এখানে যে নারকেল গাছটা পুরো পুড়ে গেছে। দেখাচ্ছি, পুরো ফলে ফলে ভর্তি, তো দেখতে পাচ্ছ তোমরা? এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই দেখো পুরো নারকেলে ভর্তি, ডাবে ভর্তি, কিন্তু নারকেল গাছটি গেছে পুরো পুড়ে। এত বাজ পড়েছে সেই দিন, মানে এমন বাজ পড়েছে নারকেল গাছটা নাকি দাউ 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 করে জ্বলছে এরকম। তো এখানে প্রচুর নারকেল গাছ আছে, সারি সারি দিয়ে নারকেল গাছ আছে। তো চলো, আজ সকাল থেকে উঠে তো অনেক দেরি হয়ে গেছে। ওয়েদারটা শুধু তোমরা দেখো কীরকম একটা ওয়েদার, পুরো গুমোট করে রেখেছে, একটা ভ্যাপসানি গরম। আর এই যে মেঘলা মেঘলা, মনে হয় বিকেলের দিকে বৃষ্টি হতে পারে। তো অসম্ভব গুমোট করে রেখেছে ওয়েদারটা, একদমই ভালো লাগছে না। তার উপর শরীরও বড্ড খারাপ। আর পাশের পুকুরটাকে দেখতে পাচ্ছ একদম পোগাড় করে দিয়েছে, একদম নোংরা করে কীভাবে পুকুরটাকে বুঝিয়ে দিচ্ছে। যাদের পুকুর তারা গন্ডগোল করে রেখেছে, তারাও খোঁজ খবর রাখে না। আর পুকুরের ধারে পাশে যারা আছে তারা এইভাবে পুকুরটাকে ব্যবহার করছে। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, এই দেখো। আর এই পুকুরের জন্য আমাদের যে জবা গাছগুলো ছিল, সেই জবা গাছের ফুল একদম ফুটছে না, সব পোকা লেগে যাচ্ছে, কি কাণ্ড হচ্ছে চারধারটা। আর ওয়েদারটা তো দেখতেই পাচ্ছ কীরকম। আর সকাল থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো এখন যাই আর এখন স্নান করতে যাব। বিছানা টিছানা সমস্ত কিছু তোলা হয়ে গেছে। ওর বাবা গেছে স্নানে, ওর বাবা গিয়েছিল পুজোর বাজার টাজারগুলো করতে। আমি গতকাল রাত্রেই ফিরেছি বাড়িতে, বাপের বাড়িতে গিয়েছিলাম জামাই ষষ্ঠীর জন্য। তো পুজোর জন্যই আরও তাড়াতাড়ি চলে এলাম, নাহলে হয়তো আরও 2-3টে দিন থাকতাম। তো শরীর দেখে বুঝতেই পারছো একদম শরীর ভালো নয়, দুবার তিনবার তো বমি হয়েই গেছে। তো দাঁড়িয়ে আছি, প্রচণ্ড দুর্বল। বিছানা টিছানা একদম পরিষ্কার করে গোছানো হয়ে গেছে। আর বেবি দিয়ে এসে ঘর দুয়ার একদম পরিষ্কার করে দিয়েছে। আর আমারও ব্যাগপত্র সমস্ত যা ছিল সমস্ত কিছু আনবক্সিং করে নিয়েছি। ব্যাগটা দিয়ে দিয়েছি ধুতে ওয়াশিং মেশিনে। কাচাকুচি যা ছিল বেবিদি সমস্ত কিছু কেচে নিয়েছে, রুম টুম একদম পরিষ্কার। আর এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুর মশাই আসবে বলেছে দুটো, কারণ আজ যেহেতু মঙ্গলবার তো অনেকেরই জয় মঙ্গলবারের পুজো থাকে, তো সেই জন্য ঠাকুর মশাই বললো আমি চাইলেও আসতে পারবো না তাড়াতাড়ি, তো সেজন্য ঠাকুর মশাইয়েরও আসতে দেরি হবে।
তো ঠিক আছে, আর আমি সকাল থেকে একদম যে কিছু না খেয়ে আছি তা নয়, খেয়েছি জল, নুন চিনির জল, বিস্কুট খেয়েছি, আর সেরকম কিছু খাইনি। আবার এক গ্লাস শরবত খেয়ে নেবো, দিয়ে যাবো ওপরে রেডি করতে, খাওয়ার ইচ্ছেটাও নেই।
তো গাছে এখন জবা ফুল একদমই ফুটছে না, জবা ফুলের গাছগুলো পুরোই পোকা লেগে গেছে, ওগুলো কেটে দিতে হবে, নতুন করে আবার গাছ লাগাতে হবে। কিন্তু বেলে ফুলে একদম ভর্তি, আর বলতে নেই বেলে ফুলের গন্ধই মোমো করছে গোটা ঘর, খুব সুন্দর গন্ধ। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর মশাইও চলে এসেছে। এখন ঘড়িতে বাজে প্রায় 2টো 5-10। তো ঠাকুরকে এখন ঠাকুর মশাই গঙ্গা জল, দুধ, দই, যা চরণামৃত মানে যেটা হচ্ছে পঞ্চামৃত বলা হয়, সেই দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। সঙ্গে শিব মহাদেবকেও ঠাকুর মশাই স্নান করিয়ে নেবে। তো সকাল সকাল ওর বাবা গিয়ে বাজার করে এনেছে 3 রকম ফল, ঠাকুরের অমৃতিটা পায়নি, গোলাম কালো জাম, আম আর হচ্ছে যে তাল শাঁস, এই সমস্ত কিছু। তারপরে লাড্ডু, সন্দেশ, আর লিচুটা পেলো না আজকে, বললো লিচু ভালো নেই, মিচড়ি, কলা, সমস্ত কিছু দিয়ে খুবই অল্প সরঞ্জাম করেই আমি করি। প্রত্যেক বছর আমি আমার মতন করে করার চেষ্টা করি। এই নিয়ে আমার প্রায় 4 বছরে পড়লো এই বছর, গত বছর 5 বছর। ভগবান যদি দিন দেয় গত বছর আরও ভালো করে করব। দেখতে দেখতে 5 বছরেই পড়ে গেল পুজো। তো এখানে ঠাকুরমশাই পুজো করছে, আর আমি সমস্ত কিছু যখন রেডি করতে আসি তখন শরীরটা আবার হঠাৎ স্নান করার পর খারাপ হয়ে যায়। তো তার মানে অনেক কষ্টে রেডি ফেডি করে গিয়ে ঠাকুর ঘর নিচে বসেছিলাম এসিতে প্রায় 1 ঘন্টা, একটার মধ্যে আমার রেডি হয়ে গেছিলো। জানো তো আজকে পুজো সারা নিচে আলপনা দিই, সেই আলপনাটুকু আমি আজকে দিতে পারিনি, শুধু ঠাকুর ঘরে আর ঠাকুর ঘরের বাইরে ওপরটাই শুধু আলপনা দিয়েছি। খারাপও লাগছে কিন্তু কিছু করার নেই, আর কি করব বলো। আর যে যতটা পেরেছি গিয়ে আবার বমি করলাম, আমার ননদ আবার নুন জল করে দিল, নুন চিনির জল, সেটা অনেক কষ্টে পরে পরে একটু একটু করে খেলাম শরীরটা ঠিক হতে। তো ঠাকুরমশাইয়ের পুজো এখানে হয়ে গেছে, যতটা পারি আমি অল্প স্বল্প করে ভিডিও করেছি, আরতি টারতিও হয়ে গেছে। আর এখন যাব নিচে। তো এখন ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেলে নিচে যাব, আর ঠাকুরমশাইকেও একটু প্রসাদ প্রসাদ দেবো। নিচে বাচ্চাদেরকে আমার ননদ খাইয়ে দিচ্ছে, যেহেতু আমার দেরিও হচ্ছে দেখে দিদি আজকে চান করিয়ে দেওয়া সমস্ত কিছু করিয়ে দিয়েছে।
তো দুপুরবেলায় এখন চলে এসেছি, প্রচণ্ড বৃষ্টি হলো, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এসে আমি খেলাম অল্প করে। আমার ননদ হচ্ছে যে মানে যেহেতু আজকে লোকনাথ বাবার পুজো, আর এই পুজোর দিন আমি সম্ভবত উপোস রাখি, নিরামিষই খাই, তো সেই জন্য। কিন্তু আজকে যেহেতু আমার শরীরটা অত্যাধিক খারাপ, তো সেই জন্য আর কি বলবো, হয়তো ভগবান চেয়েছে তাই, তো আজকে আমি আর বার রাখতে পারলাম না।
তো আজকে আর আমি বার রাখতে পারলাম না। তো আজকে হচ্ছে যে তোমার বলো একটুখানি আলু সেদ্ধ দিয়ে ভাত খেলাম। এখন এসে ভাতে জল ঢেলে গরম ভাতে আমার শাশুড়ি আলু সেদ্ধ মাখিয়ে রেখেছিল, তো সেই আলু সেদ্ধ দিয়েই ভাত খেলাম। আর এখন হচ্ছে বাইরে বৃষ্টি, তো প্রচণ্ড গরম ছিল, যখন পুজোতে বসেছিলাম অসম্ভব গরম ছিল। তো বাইরে বৃষ্টিটা দেখে একটু মনটাও স্বস্তি হলো। তো বমিটা যে সেকেন্ড বার হয়েছিল, তারপর শরীরটা এখন অনেকটাই ভালো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খেয়ে দিয়ে সমস্ত কিছু মোটামুটি একটু গুছিয়েও নিয়েছি। আর মাম্মামও ঘুমিয়ে গেছে, তো এখন হচ্ছে যে আমিও শুয়ে পড়বো, ঘুমোবো। তো ভাবলাম যে ভিডিওটা এডিট করি। তো আজকে যেহেতু মঙ্গলবার, তা আমার ননদের জয় মঙ্গলবারের তো বার থাকেই, তোরা চারটেই করে, আমরা চারটে করি না, আমরা প্রথমটা শেষটা করি। তো সত্যি কথা বলতে কি, মন ভরে প্রাণ ভরে তুমি যদি চাও, তুমি সত্যি ভগবান তোমাকে সেটা করাবে। তোমার অনেক কষ্ট হবে, হয়তো পরীক্ষা নিবে, কিন্তু ভগবান ঠিক তোমাকে সেটা সেই মানে করতে পারবে তুমি। আজকে আমার যে কী পরিমাণ কষ্ট হচ্ছিল আমি বলে বোঝাতে পারবো না, কিন্তু শেষমেশ আমি কিন্তু বাবার সমস্ত কিছু জোগাড়ও করলাম। আমার এমনই কষ্ট হচ্ছিল যে আজকে আমাকে আমার ননদ বলছিল যে তোমাকে আর যেতে হবে না, তুমি জোগাড় করে দিয়েছো, আমি পুজো করে দেবো, ঠাকুরমশাই এলে আমি গিয়ে বসবো। কিন্তু আমার মনটা চাইলো না, আমি শুলাম না খাটে, যেহেতু পুজোয় বসবো তো সেই জন্য চেয়ারেই বসেছিলাম, খাটে তো উঠা যাবে না, যাই না আর কি। আর অঞ্জলি দেওয়ার জন্য কিছু না খেয়েও ছিলাম। তো শেষমেশ পুজো কমপ্লিট হলো, ঠাকুরমশাইকে অঞ্জলিও দিতে পারলাম, পাঁচালি পড়লো ঠাকুরমশাই। সত্যি কথা বলতে এই একটা দিন বছরে যদি না তার জন্য সে হয়তো আমাকে পরীক্ষা নিচ্ছিল, ওই জন্য আজকের দিনেই আমার শরীরটা খারাপ হতে হলো। তো যাই হোক, ভালো লাগলো মন থেকে যে আমি পুজোটা শেষ করতে পেরেছি। আর এখন না শরীরটা আগের থেকে অনেকটাই ভালো লাগছে, সেরকম ভালো নয়, সকাল থেকে যে পরিমাণ দুর্বল ছিল এখনও বুঝতে পারছো যে আমি খুব একটা সুস্থ নয়, কিন্তু তার থেকে এখন একটু ভালো আছি। তো যাই হোক বন্ধুরা, আর তবে ননদ ছিল বলে আমার মাম্মামকে স্নান করানো, খাওয়ানো অনেকটা কাজ সে করে দিয়েছে, আমাকে এইসবে হেডেক নিতে হয়নি। আর চলো বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখতেও দারুণ লাগছে। তো হালকা করে বৃষ্টি হচ্ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। আর মেঘলা মেঘলা হয়ে আছে, বাতাসও দিচ্ছে। তো ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছে, একদম গুমোট হয়েছিল, সেখান থেকে যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে দেখেও ভালো লাগছে। খুব মানে বৃষ্টিটা না খুব হালকা হালকা হচ্ছে, তো সেই জন্য আমি জানি না ক্যামেরায় তোমরা কতটা বুঝতে পারলে বা কি না। আর আজকে অনেক দিন পর ভিডিও দিলাম, তো আজকে এতটা পর্যন্তই থাক। আজ শরীর কালকে ভালো হলে আরও বড় ভিডিও আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর ভগবানের ওপর সবসময় আস্থা রেখো, ভরসা রেখো। জয় বাবা লোকনাথের জয়।